নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজে লাইভে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় খবর নিয়ে আমি শ্রীকান্ত ভূঁইয়া রয়েছি Daspur এর পায়রাশিতে, ঠিক পায়রাশি ব্রিজ সংলগ্ন এলাকায় একটি ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে যায় গতকাল গভীর রাতে, ঠিক রাত 2:30 নাগাদ। জানা যাচ্ছে যে একটি প্রাইভেট কার অর্থাৎ টাটা ইন্ডিকা কার নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে নয়নঝুলিতে পড়ে যায়। সেই ইন্ডিকা কারটি বর্তমানে একেবারে জলে ডুবে রয়েছে। জানা যাচ্ছে ওই ইন্ডিকা কারের মধ্যে প্রায় চালকসহ আরও চারজন ছিল, তাদের মধ্যে একজনের মৃত্যু ঘটে। যেটুকু জানা যাচ্ছে এই ইন্ডিকা কারটি ঠিক রাত্রি 8টা নাগাদ Chaipat থেকে সুলতানগর দিকে যাচ্ছিল, সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে পায়রাসি ব্রিজ সংলগ্ন এলাকায় পড়ে যায়। আর স্থানীয়রা ছুটে আসে, এসে তাদেরকে উদ্ধার করে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়ার পর চারজনকে প্রাথমিকভাবে চিকিৎসা করে ছেড়ে দেওয়া হলে একজনের মৃত্যু ঘটে, যিনি চালক ছিলেন। যতটুকু জানা যাচ্ছে তার বাড়ি Daspur এরই চাইপাড়া মদপুকুরে, নাম শেখ তাজিম আলী, বয়স প্রায় 32-এর কাছাকাছি। আমরা এখানে স্থানীয় মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব গতকাল রাতে কি এই ঘটনাটি ঘটেছিল। আচ্ছা, কি ঘটনাটা ঘটেছিল?
গত রাত্রি 2টো 2:30 প্রায়, তখন স্থানীয় লোকেরা উঠে এসেছিল একটা বিকট শব্দে। সে শব্দটা পেয়ে উঠে আসার পর দেখলো একটা ইন্ডিকা গাড়ি নয়নজুলিতে পড়ে যায় পায়রাসি এলাকায়। তারপর তাদের পাঁচজন ছিল, অনেককে বের করা হয়েছে। একজনকে খুব মানে জল টল খেয়ে নিয়েছিল, জলে ডুবে গেছিলো গাড়িটা। তারপর তাকে নিয়ে যাওয়া হয় সোনাখালী হসপিটালে। ওখানে প্রাথমিক চিকিৎসা করার পর ওনারা বলেন ট্রান্সফার করেন ঘাটালে। ঘাটাল নিয়ে যাওয়া হয়। ঘাটাল নিয়ে যাওয়া তারপর ঘাটাল হসপিটাল মারা যায় একজন, তার নাম শেখ তাজিব আলী, মদপুকুরে বাড়ি, Chaipat মদপুকুর, বয়স প্রায় আনুমানিক 30-32। আর চারজনের প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা, তাদের কি পরিচয় জানা গেছে?
অন্যান্য চারজন যারা ছিলেন তারা তারই রিলেটিভ, মদপুকুরে মানে বেনাই এলাকায় বাড়ি।
কোথায় যাচ্ছিল? তো
ওরা যাচ্ছিল Chaipat থেকে সুলতাননগর গামী গাড়িটা ছিল। এবার কোথায় যাচ্ছিল এই মুহূর্তে বলা যাচ্ছে না।
ধন্যবাদ। আমরা স্থানীয় মানুষের কাছ থেকে জানলাম যে গতকাল রাতের যে ঘটনাটি সে তিনি জানালেন। আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি এই সেই টাটা ইন্ডিকা কারটি, যেটি নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে নয়নঝুলিতে পড়ে যায়। দেখতে পাচ্ছেন একবারে সেই প্রাইভেট কারটির সামনে পেছনের দুটি চাকা খালি মানে দেখা যাচ্ছে, বাকি কিন্তু কারটি একেবারে জলের মধ্যে ডুবে রয়েছে। একেবারে ভয়াবহ কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের স্থানীয় সংবাদের যে ফেসবুক পেজে।
একেবারে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। স্থানীয় মানুষরা তার ঘটনাটা জানালেন যে ঠিক রাত্রি 2:30 নাগাদ এই ঘটনাটি ঘটে। Chaipat থেকে গোপীগঞ্জ সুলতাননগর দিকে যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটে যায়। চালককে নিয়ে যাওয়ার পথে, অর্থাৎ হাসপাতালে প্রথমে সোনাখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর তাকে নিয়ে যাওয়া হয় ঘাটাল হাসপাতালে, সেখানে তার মৃত্যু ঘটে। তবে বাকি যে চারজনকে তাদেরকে প্রাথমিকভাবে চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। তাদেরও পরিচয় জানা যায়, তারা বেনাই এলাকার বাসিন্দা এমনটা জানা যায়। এই ঘটনা কিন্তু একেবারে ভয়াবহ পরিস্থিতি। তবে স্থানীয় মানুষরা তাদের প্রচেষ্টা যে বাকিদেরকে উদ্ধার করা হয়েছে, তারা এমনটা জানালেন। এই মুহূর্তে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে।
ওরা যদি একটু বাঁ দিকে ডান দিকে টেনে নিত তাহলে মাঠে নেমে গিয়ে লিকাতে ফিকাতে লেগে পড়তো। ছেলে এমনি মরবে, নামলেই মরবে, যা গায়ে চুলকানি। ভুলের জন্য ওরা
শুধু পাঁক। ঠিক গোপীগঞ্জ সুলতাননগর সড়কের যে পায়রাসি ব্রিজ, সেই পায়রাসি ব্রিজ সংলগ্ন এলাকায় এই ঘটনাটি একেবারে ভয়াবহ পরিস্থিতি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজ লাইভে। হ্যাঁ, করে দাও। আচ্ছা, এইটা লকটা খোলো। এই মুহূর্তে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। একেবারে ভয়াবহ পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এবং এই পথ দুর্ঘটনা কিন্তু একেবারে রীতিমতো আতঙ্কিত মানুষ। কিন্তু এলাকাবাসীর দাবি যে এই এলাকায় লাগাতার কিন্তু পথ দুর্ঘটনা হামেশাই ঘটে। এই পায়রাসি যে এলাকাটি জনবসতি এলাকায়, এখানে কিন্তু বারবার এই পথ দুর্ঘটনা ঘটে, তাই কিন্তু আতঙ্কিত অনেকে মানুষ। এই ঘটনায় কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে আছে। আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি, দেখুন সেই ইন্ডিকা কারের যে কীভাবে যে গাড়িটি কী অবস্থা বর্তমানে। দেখুন এই ঠিক এই জায়গা থেকে দেখতেই পাচ্ছেন সরাসরি কিভাবে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে এই যে জায়গা, ঠিক এই জায়গা থেকে গাড়িটি নিয়ন্ত্রণ হারায়, এই জায়গা থেকে গাড়িটি সড়ক থেকে নিয়ন্ত্রণ হারায় আর নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে কিন্তু সোজা সোজা গিয়ে নয়নঝুলিতে পড়ে। আর ওই গাড়ির মধ্যে কিন্তু, ওই প্রাইভেট গাড়ির মধ্যে কিন্তু ছিল পাঁচজন, চালক সহ মোট পাঁচজন ছিল। চারজনকে প্রাথমিক, পাঁচজনকে উদ্ধার করা হয়, কিন্তু চালক যে শেখ তাজিম আলী, তিনি একেবারে গুরুতরভাবে জখম হয়। চারজনকে উদ্ধার করে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাকি চারজনকে প্রাথমিকভাবে ছেড়ে দেওয়ার পরেও যে চালক তাজিম আলীর গুরুতরভাবে জখম হওয়ার পর তাকে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই সেখানে তার মৃত্যু ঘটে। এই ঘটনা কিন্তু একেবারে ভয়াবহ পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি কি হারে মানে সেই যে নয়নজুলিতে পড়ে রয়েছে, পেছনে দুটি চাকা বাদে গাড়িটি কিন্তু একেবারে সম্পূর্ণ প্রায় জলের তলায় তলিয়ে রয়েছে। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় কিন্তু একেবারে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষ। দেখুন সরাসরি লাইভ আমরা আপনাদের সামনেই একেবারে গ্রাউন্ড জিরো থেকে তার লাইভ কিন্তু এক্সক্লুসিভ আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, ঠিক রাত 2:30 নাগাদ এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় মানুষরা তারা জানাচ্ছেন ঠিক রাত্রি 2:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আসুন। স্থানীয় সংবাদে পরবর্তী খবরের চোখ রাখতে আপনারা আমাদের পেজে লক্ষ্য রাখুন।